তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome to back my blog channel. তো এখন বাজে ঠিক দুপুর বারোটা তিরিশ। তো আজকে মোটামুটি দোকান বন্ধ করে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। ঠিক আজকে ছয়গিরি বাস স্ট্যান্ড থেকে শুরু করে যাচ্ছি সোজা চেমাগুড়ির দিকে। তো বাইরে প্রচুর রোদ, রৌদ্রের মধ্যে দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি এবং রাস্তাটা খুব লম্বা থাকলেও খুব কম সময়ের মধ্যে ভিডিওটা করতে পেরেছি। তো প্রায় চলে এসেছি মাঝামাঝি চেমাগুড়ি কাছাকাছি। তো অনেকগুলো গাড়ি যাচ্ছিল, তো প্রায় গাড়িগুলো পাস করে চেমাগুড়ি বাস স্ট্যান্ডে প্রায় চলে এলাম। তো চেমাগুড়ি বাস স্ট্যান্ড থেকে প্রায় চেমাগুড়ি বাজার, বাজার ক্রস হয়ে বাড়িটা <clears throat> আরেকটু ভেতরের দিকে প্রায় ওই বাজারের মধ্যে চলে এলাম। এবার বাজার থেকে সোজা যেতে হবে অনেকটা, তো বাজারটা ক্রস করব এবার। অনেকগুলো মেলার জন্য রাস্তার উপর অনেকগুলো কাজ হচ্ছে, তার জন্য একটু ভেতর দিয়ে গাড়িটা ঘুরিয়ে যাচ্ছি। তো প্রায় বাজার শেষ এই মুহূর্তে। তো বাজার হয়ে আর একটু ভেতরের দিকে, আমাদের বাড়িটা প্রায় গ্রামের দিকে। তো গ্রামটা খুব ভালো লাগে, বাট তোমাদেরকে শেয়ার করলাম। তো এই রাস্তাটা এদিকে আছে তোমার বেনুবন, যেটা ফেরি সার্ভিস লঞ্চঘাট থাকে ওদিকটা। তো এই দিকটা পার হয়ে প্রায় ওই একটা বোন যাচ্ছে সাইকেল নিয়ে, তো ওকে সাইড করে গাড়িটা ধীরে ধীরে যাচ্ছি তো ভেতরের দিকে। পাশে গাছ অনেকগুলো দেখতে পাচ্ছ তোমরা। তো প্রায় চলে এসেছি বাড়ির কাছাকাছি। এই মোড়, এই মোড়টা পাস করলেই আমাদের বাড়ি। এই চলে এসেছি, এটা প্রায় বাড়ির কাছাকাছি। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, এর পরের ভিডিও নিয়ে আসবো পরের।